Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের লাভ ও ক্ষতি অধ্যায় থেকে একটি অঙ্ক করে নেব। তাহলে দেখা যাক কোন প্রশ্নটা আমাদের সলভ করতে হবে। প্রশ্নটা দেখো, রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি 15% এবং অপরটি 20% লাভে বিক্রি করলেন। তার মোট লাভ হলো 262.50 টাকা। শাড়ি দুটির উৎপাদন ব্যয় 1:3 হলে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? তাহলে চলো অঙ্কটা শুরু করা যাক। কি বলা হয়েছে আমরা জানি না যে উৎপাদন করতে কত খরচ হয়েছে। তাহলে প্রথমে আমরা উৎপাদন ব্যয় বার করব। আমাদের এই লাভ ও ক্ষতির অঙ্কে এই যে লাভ এবং ক্ষতি, এটা কার উপর হিসাব করা হয়? বেস করে করা হয় ক্রয় মূল্যের ওপর। এবার দেখো, ক্রয় মূল্য অর্থাৎ যখন কেউ কিছু কিনে সেটা বিক্রি করছে তখন কি হচ্ছে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য আমি নিচ্ছি। যে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কখন হচ্ছে, যখন হচ্ছে কিনা আমি কিছু কিনে বিক্রি করছি। কিন্তু যারা করছে কি উৎপাদন করে বিক্রি করছে, তাহলে হচ্ছে তাদের ক্ষেত্রে কি দেখবো আমরা? তাদের ক্ষেত্রে আমরা দেখবো হচ্ছে যে উৎপাদন ব্যয় কত হচ্ছে, অর্থাৎ তার লাভ কি করে বার করবো, যতটা উৎপাদন করতে তার খরচা হয়েছে সেই হিসেবে বিক্রয় করেছে কত টাকায়, যেটা এক্সেস আছে বিক্রি করেছে সেটাই লাভ। তাহলে বোঝা গেল যে এখানে উৎপাদন ব্যয়ের উপরই বেস করে অঙ্কটা করতে হবে। এইবার সব থেকে বড় কথা, এখানে আমাদের বলে দিয়েছে কি উৎপাদন ব্যয়ের অনুপাত হিসেবে দিয়েছে, কত ডাইরেক্টলি বলে দেয়নি। তাহলে আমরা কি করব, অঙ্কটা ধরে নেব। ধরি এখানে কি বলেছে, দুটি শাড়ি, তাহলে একটি শাড়ি প্রথম, একটি দ্বিতীয় ধরে নিই। কি লিখবো, প্রথম শাড়িটির উৎপাদন ব্যয় কত? এখানে বলেছে 1:3, আমরা কি ধরে নিই এইটাকে 1:3 আকার, আমি 1 বা 3 তো ধরতে পারবো না, তাহলে এর সাথে কোনো একটা ধ্রুবক গুণ করা আছে অবশ্যই, আমি ধরছি সেটা x। তাহলে 1 ইন্টু x কি লিখবো, x, তাহলে x টাকা। সবসময় খরচ কিসে হিসাব করা হয়, টাকায়, ব্যয় হোক বা লাভ হোক, তাই তো। এইবার দ্বিতীয় শাড়িটির কত, ভালো করে বুঝবে অঙ্কটা। দ্বিতীয় শাড়িটির উৎপাদন ব্যয় এখানে বলেছে 1:3, তাহলে এটা কি হবে 1 ইন্টু x, এটা কি হবে 3 ইন্টু x, তাহলে লিখবো 3x টাকা। ঠিক আছে। এইবার আমি কি বলেছি, প্রথম শাড়িতে লাভ করেছে 15%, এবং আমি বলে আসছি কি, বলে আসছি যে ক্রয় মূল্য বা উৎপাদন ব্যয়ের উপরই বেস করে লাভ বা ক্ষতি। কারণ তুমি যে টাকায় তৈরি করেছো বা যে টাকায় কিনেছো তার উপরই একটা বেশি টাকা যদি না দাও তাহলে বিক্রয় মূল্যে তোমার লাভ হবে না, এবং যদি তার থেকে কমে বিক্রি করো তোমার ক্ষতি হবে। তাহলে আমি দেখবো উৎপাদন ব্যয়ের থেকেও নিশ্চয়ই 15% বেশি টাকায় বিক্রি করতে পেরেছে বলেই তার লাভ হয়েছে। তাহলে ফার্স্টে কি দেখবো যে প্রথম শাড়িটিতে লাভ কত, 15%।
প্রথম সারিটিতে লাভ কততে 15? 100-তে 15, অর্থাৎ 15/100। এক্সে কত সেটা কিভাবে বার করবো দেখো, এটা যদি কারোর বুঝতে অসুবিধা হয় আমি এখানে ভেঙে বলে দিচ্ছি ব্যাপারটা ভালো করে দেখো। 100 টাকায় লাভ হয় 15 টাকা, 1 টাকায় লাভ হয় 15/100 টাকা। আর আমি কি বলেছি, উৎপাদন ব্যয়ের ওপর লাভ, অর্থাৎ এক্স টাকায় লাভ হয় কি এক্স গুণ 15/100। এখন নিশ্চয়ই কারোর কোনো অসুবিধা নেই। আর এই জায়গাটা কেন এইভাবে হয় আমি বুঝিয়ে দিলাম সহজে। তাহলে এবার দেখো আমি এটার লাভ বার করছি। লাভ হচ্ছে 15, 5 দিয়ে কাটতে পারি, 5 কুড়ি 103, তাহলে 3x/20 টাকা। এইবার আমরা কি বার করবো, দ্বিতীয় সারিতে কত লাভ হয়েছে, বলে দিয়েছে 20% লাভে বিক্রি করেছে। সুতরাং দেখো কি লিখবো, দ্বিতীয় সারিটিতে লাভ কি লিখবো, এক্স এর ওপর কত পার্সেন্ট, এক্স নয় দ্বিতীয় সারি হচ্ছে 3x, দেন আমি কি লিখবো 3x এর ওপর এই উৎপাদন ব্যয়ে কতটা লাভ করেছে 20/100 টাকা। কেন এটা আমি বুঝিয়ে দিয়েছিলাম, 100-তে 20 টাকা, 3x এ কত বুঝতে পেরেছো নিশ্চয়ই তোমরা, তাহলে 5 কুড়ি 100 হয়, আমি লিখছি। তাহলে এখানে হলো দেখো 3x/5 টাকা। এইবার ভালো করে অঙ্কটা দেখে নাও, এখানে কি বলেছে, তার মোট লাভ 262.50, মানে 50, দশমিকের পরে আমরা সবসময় সিঙ্গেল ডিজিট হিসেবে বলবো 50 এভাবে বলবো, 50 বা 50 বলবো না, তাহলে 262.50। তাহলে আমি এই দুটো দেখো প্রথমে লাভ পেয়ে গেছি, দ্বিতীয়র পেয়ে গেছি, তাহলে আমি প্রশ্নানুসারে এটা অবশ্যই বসিয়ে দিতে পারি। তাহলে দেখো আমি এখানে কি লিখবো, প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে কি বলেছে, দুটো সারির লাভ কত 262.50। এইবার যদি আমরা এটাকে হিসাবের ইজি করার জন্য আমি কিন্তু এই 100টাকে না কাটলেও পারতাম, বাট কেটেছি দেখো সেভাবেই করব। 3x/20 plus 3x/5, এখানে আছে কত 262.50। ওকে, তাহলে এখানে দেখো 20 আর 5-এর লসাগু কত হয়, 20 হয়, তাহলে 3xটা 3xই থাকছে। এবার ভালো করে দেখো 20 থেকে কত হলে 5 হয়, এটা আমি এতটা ভেঙে করাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা না থাকে, তাই এটা আমি এমনি হলে কি লিখতাম যে 5, এখানে কি করতাম যে 4 দিয়ে গুণ হবে 12x একবারে লিখে দিতাম। তোমরা এই স্টেপটা জাম্প করলেও কোনো প্রবলেম নেই। তাহলে 4 into 3x by 20 equal to 262.50। এখানে কি তাহলে লিখবো যে 3x plus 12x by 20 is equal to 262.50। তোমাদের এই পাশটা দেখা হয়ে গেলে আমি এটা মুছে এই অঙ্কটা এদিকে নিয়ে আসবো, ভালো করে দেখে নাও অঙ্কটা।
দেখেছো? আমি মুছে তাহলে এই অঙ্কটা এদিকে নিয়ে আসছি, অঙ্কটা আমি এই সাইডে করছি। তাহলে এখানে কত বেরোচ্ছে? 15x by 20 is equal to 262.50। এবার এক্সটা যদি এখানে রাখি, 20টা ওপরে গুণ হয়ে যাবে, নিচে থাকবে কত? 15। কাটাকাটি আমি করতে পারি। এবার তোমরা যদি মনে করো যে সমস্যা হচ্ছে, তাহলে এখানে একটা 100 নিয়ে এসে কি করবে, পয়েন্টটাকে তুলে দেবে। ওকে, তাহলে আমি এখানে কেটে দিই, দেখো সেই সুবিধা করেই 5 কুড়ি 100 হচ্ছে। ফার্স্টে 5 দিয়ে কাটি, কত হবে? 5 5 25, 12 হবে, 5 দুগুণে 10, তাহলে এখানে থাকবে 25 আবার, তাহলে 5 5 25 অর্থাৎ 5250। তারপর এটাকে 15 দিয়ে কেটে দেখি, ফার্স্টে আমি কি দিয়ে কাটবো, 5 দিয়ে কাটি, তাহলে 3 থাকলো, কাটি কি হবে, 5 দিয়ে 5 1 5 0, কেন 25 একবারে নামাচ্ছি, সেটা নামাতে পারবো না, তাই 5 এখানে 0। এবার 3 দিয়ে কেটে দেখো কত বেরোয়, 3 তিরিক্ষে 9, তাহলে 15, 3 5 15, 350, অর্থাৎ x equal to কত বেরোচ্ছে, 350। তাহলে প্রথম সারিটা ছিল তো আমরা x ধরেছিলাম, তাহলে এখানে আমরা লিখবো কি, লিখবো যে প্রথম সারিটির উৎপাদন ব্যয় কত, 350 টাকা, কারণ ওটা x ছিল। অঙ্কটা মনে করে দেখো, আর এটা ছিল 3x, তাহলে আমি লিখবো দ্বিতীয় সারিটির উৎপাদন ব্যয় কত হবে, 350 ইন্টু কত, 3, তাই তো? সেটা কত বেরোয় আমরা দেখেছিলাম কাটাকাটির সময় যে 1050, ঠিক আছে? তাও যদি তোমাদের অসুবিধা হয় করে নেবে, 3 5 15-র 5, হাতে থাকলে আর 3 তিরিক্ষে 9 10 হয়ে গেল 1050, অর্থাৎ 1050 টাকা, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি কি পেলাম, প্রথম সারির উৎপাদন ব্যয় এবং দ্বিতীয় সারির উৎপাদন ব্যয়, অর্থাৎ আমরা দুটো উত্তরই পেয়ে গেলাম। ভালো করে দেখো, তাহলে অঙ্কটা দেখে নাও ভালো করে। তাহলে এই প্রশ্নের উত্তরটা পাওয়া গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ হলো Eduins, সেই পেজটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.